আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা দেশি মুরগির কি রোগ হলে কি ওষুধ খাওয়াবেন, এটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতে পারছেন এটা হলো আপনার এই যে আপনার যদি আপনার জ্বর হয় তাহলে এটা আপনার খাওয়াতে পারেন। এটা খাওয়াবেন আপনার আপনি মুরগি বুঝে মুরগি অনুযায়ী আপনার অর্ধেক ভেঙে আপনি পানিতেও গুলায় খাওয়াতে পারেন, অথবা আপনার ফিডের মাধ্যমে বা যে কোনো খাবারের সাথে এটা খাওয়াতে পারেন। যদি আপনার জ্বর আসে হয়তো প্রতিদিন সকালে রাত্রে হয়তো দুই দিন নিয়মিত খাওয়ালে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি ঠান্ডা লাগলে কি খাওয়াবেন। ঠান্ডা হলে আপনার এমোডিস ভেট এটা আপনার খাওয়াতে পারেন। এটা আপনার একই সিস্টেম, দেশি মুরগি যদি পানি কম খায় তাহলে খাবারের সাথে দেবেন অর্ধেক গুঁড়ো করে খাবারের সাথে দিতে পারেন। আর যদি পানি খায় তাহলে পানির মাধ্যমে দিতে পারেন। পানির মাধ্যমে দিলে অনেক দেশি মুরগি খাবারের মধ্যেই খায়, খাবারের দিলে ভালো হয়। অনেকে আবার পানি দিয়েও খাওয়ায়, যার যেটা সুবিধা। আচ্ছা, এর পরবর্তীতে আপনাদের দেখাবো রেনা কে। এটা আপনার কাজ করে হলো আপনার যেগুলো মুরগি আপনার রক্ত আমাশা হয়, মানে রক্ত আমাশা, সেটা আপনার এইটা রেনাকে এটা আপনার খাওয়াতে হবে পানির মধ্যে অথবা আপনার ইসে আপনার খাবারের মাধ্যমে দিলেও আপনার ভালো হবে। যেগুলা মুরগি দেখবেন আপনার যে পায়খানা করে সাথে আম পরে অথবা পায়খানার সাথে রক্ত পরে, আপনার এই রেনাকে সকালে এবং রাত্রে নিয়মিত দুই একদিন খাওয়াবেন, দুই দিন অথবা তিন দিন খাওয়াবেন, তাহলে আশা করা যায় আপনার ভালো একটা ফলাফল পাবেন। আরেকটা দেখাবো আপনাদেরকে ডক্সাসিলভেট। এটা আপনার কাজ করে আপনার যেগুলা মুরগি অথবা মুরগির বাচ্চা, বড় মুরগি অথবা ছোট মুরগি আপনার চুনা পায়খানা করলে আপনার বা পায়খানা অন্যরকম করলে হয়তো পাতলা অথবা চুনা বা যে কোনো রকমের যদি পায়খানা করে তাহলে আপনার এটা ডক্সাসিলভেটটা এটা খাওয়াই দেবেন। একই একইভাবে খাওয়াতে পারেন, খাবারের মাধ্যমে খাওয়াতে পারেন অথবা পানি দিয়েও খাওয়াতে পারেন, সমস্যা নেই, যেটা খাওয়াবেন সেটাই হবে। তো আপাতত আপনাদেরকে এই চারটা ওষুধ দিলাম, এই চারটা ওষুধই মুরগির জন্য পারফেক্ট। কারণ মুরগি আপনার যদি পুষে থাকেন এই তিন এই চারটে ওষুধের আপনার মুরগি কাজে লাগবে। কারণ মুরগি আপনার মেন সমস্যা হলো ঠান্ডা, জ্বর এবং পায়খানা, চুনা পায়খানা অথবা আপনার আমাশা, এই এছাড়া আপনার দেশি মুরগিতে আর কোনো রোগবালাই হয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।